তোমাদের একটা সুন্দর গল্প পাঠ করে শোনাচ্ছি। গল্পটির নাম তবুও ভালোবাসি। লেখক শ্রী ইন্দ্রনীল কর। যদি আমার গল্প পাঠ ভালো লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো, আর যারা ফেসবুক পেজ থেকে দেখছো ফলো করে সাথে থেকো। মা, পরীক্ষা পিছিয়ে গেল হঠাৎ, বন্ধুরা হুট করে ঘুরতে বেরিয়ে পড়েছি। এখন আমি ট্রেনের মধ্যে, ভোর যেখানে হবে নেমে পড়ব। লক্ষ্মী মা, রাগ করো না, কালকেই বাড়ি ফিরবো, প্রমিস। মুঠোফোনে মাকে এই বার্তাটা পাঠিয়ে আপন মনেই হেসে উঠলাম। ভাবছি মেসেজটা পড়ার সময় মায়ের চেহারাটা কেমন হবে। আমি হাতের কাছে থাকলে আমার খবরই ছিল, আর ভাবতে চাইলাম না। কিছু ব্যাপার না, বাড়ি ফিরে মাকে ম্যানেজ করতে একটু কষ্ট হবে, এই আর কি। কিরে প্রহর, কার কথা চিন্তা করে হাসছিস? Something something. পাশে বসে থাকা বন্ধু নিলয়ের ডাকে চোখ মেলে তাকালাম ওর দিকে। বললাম, তোকে বলেছি না এই একটা ব্যাপার নিয়ে ফাজলামি করবি না, আমার ভালো লাগে না। এইবার ওকে একটু সিরিয়াস দেখালো। আর কতদিন ওর কথা ভেবে কষ্ট পাবি বলতো? দেখ গিয়ে তোর রাজকন্যা কি সুখে দিন কাটাচ্ছে। জবাব দিলাম না আমি। আসলে কি বলবো, অনেক কথা মনে পড়ে যাচ্ছে যা আমি ভুলতে চাই প্রতিনিয়ত। নিলয় আমার খুব ভালো বন্ধু, ভাবতেই অবাক লাগে। মাত্র অল্প কিছুদিন আমাদের পরিচয়, অথচ এর মধ্যেই দুজন কতটা কাছের হয়ে গেছি। নিলয়ের পরিচয় দিতে গেলে পুরো একটা বাংলা প্রথম পত্র পরীক্ষার খাতা শেষ হয়ে যাবে, আমার কথা শেষ হবে না। সত্যি বলতে কি, ছেলেটা এমনই, ওকে দেখলেই ভালো লেগে যাবে, কিন্তু প্রথম দেখায় কেউই ওর ভেতরের মানুষটার খোঁজ পাবে না। সারাক্ষণই প্রাণোচ্ছল, দুষ্টুমি আর চঞ্চলতায় ভরপুর। মাথায় মনে হয় একটু ছিটও আছে, অথচ প্রয়োজনের সময় ওর মতো রেসপন্সিবল ছেলে খুব কমই দেখা যাবে। খুব কেয়ারিং, সবচেয়ে বড় কথা বন্ধুর জন্য হাসতে হাসতে জান দিয়ে দেবে। শুকনো একটা ধন্যবাদের আশাও করে না। ওর সাথে পরিচয়ের পর থেকে আমি প্রতি মুহূর্তে বন্ধুত্বের সংজ্ঞা নতুন করে শিখছি। নিলয়ের চঞ্চলতার পাগলামির ভুরি ভুরি দৃষ্টান্ত দেওয়া যাবে। আজকের কথাই বলি, দুপুরে আমার বাড়িতে নেমন্তন্ন ছিল ওর, সেখান থেকে সন্ধ্যায় দুজন একসাথে হোস্টেলে ফিরেছি। কলকাতায় বড় হয়েছি আমি, বাড়িতেই থাকি। নিতান্ত প্রয়োজনে হোস্টেলে থাকার দরকার হলে নিলয় তো আছেই। পরীক্ষার রুটিন দিয়ে দিয়েছে অনেক আগেই, কিন্তু একটা ফিসফাস শুরু হয়ে গেছে। ইউনিভার্সিটি বহু বছরের ক্রেজ অক্ষুণ্ণ রাখতে এবারও যথারীতি পরীক্ষা পিছোবে। সেই সম্পর্কে নিশ্চিত হতেই ইউনিভার্সিটি আসা। কিছুক্ষণ অপেক্ষা করতেই নোটিশ পেলাম ইউনিভার্সিটি তার ধারা অক্ষুণ্ণ রেখেছে, পরীক্ষারও নদিন পর। নিলয়ের ঘরে বসে আছি, হঠাৎই সে বলে বসলো, এই তোর কাজ আছে বাড়িতে? এক মুহূর্ত ভাবলাম, না তেমন কিছু নেই। কেন? চল ঘুরে আসি কোথাও থেকে। এখন হঠাৎ করে কোনো প্ল্যানিং ছাড়া? এভাবেই তো ঘুরোঘুরি করে মজা। রেল স্টেশনে যাই চ।
কোনো একটা ট্রেনে উঠে রাত কাটিয়ে দেওয়া যাবে, ঘুম যেখানে ভাঙবে সেখানেই ঘুরে আসা যাবে। এই হলো আমাদের নিলয়। মুখে যতই অনাগ্রহ দেখাই, ছোটোবেলা থেকে আমিও ভীষণ ভ্রমণ কাতুরে, সময় পেলেই বেরিয়ে পড়ি। তাই আমাকে রাজি করাতে বিশেষ বেগ পেতে হয়নি নিলয়ের। পাশ ফিরে আবার ওর দিকে তাকালাম। এই আধ পাগলা ছেলেটার লাগাম ছাড়া পাগলামির জন্যই আমি এখন ট্রেনের দরজার কাছে বসে আকাশের তারা গুনছি। কোথায় যাচ্ছি জানি না, জানতেও চাই না। নিলয়কে দেখে মনে হচ্ছে সে ভীষণ বিজি এখন। মুঠোফোনে সমানে বার্তা আদান প্রদান করে যাচ্ছে বান্ধবীর সাথে, আর কোনো দিকে খেয়াল নেই। ওর বান্ধবী নিতা, নি নি জুটি এখন ডিপার্টমেন্টে বেশ পপুলার। ওদের প্রেম কাহিনিও কিন্তু ভীষণ মজার। নিলয় তো বরাবরই ফাজিল। কোনো একদিন আমাদের ক্লাসের সবচেয়ে ভালো মেয়েটাকে গিয়ে মজা করতে করতে প্রপোজ করে বসে। যদিও এটা সিরিয়াস ছিল না নিলয়ের কাছে, ফাজলামিই ছিল, কিন্তু মেয়েটা এই ব্যাপারটা বেশ সিরিয়াসলি নিয়ে বসে। আসলে নিলয়ের মতো চমৎকার একটা আধ পাগলা ছেলেকে না করার তো কিছু নেই। ফলাফল যা হবার তাই হলো। সারাক্ষণ একদৃষ্টে মুগ্ধ চোখে চেয়ে থাকা এইসব রোমান্টিক ব্যাপার স্যাপার আর কি। টের পেয়ে বন্ধুরা দুজনকে নিয়ে ফাজলামি শুরু করে। নিলয় প্রথম প্রথম গোটা ব্যাপারটায় খুব মজা পেলেও আস্তে আস্তে অবস্থার পরিবর্তন ঘটে। এখন দুজনেই দুজনের প্রেমে হাবুডুবু খাচ্ছে। নিলয়ের দিকে তাকিয়ে কেন যেন ঈর্ষান্বিত হলাম একটু, কিন্তু তেমন হওয়ার কথা ছিল না। অপ্সরীর মতো দেখতে একটা মেয়ে আমাকে শিখিয়েছিল ভালোবাসতে, স্বপ্ন দেখতে, অথচ কোথায় এখন সে? ধ্যাত, আবার ভাবছি ওর কথা, চলে যাক ভালোবাসা। হঠাৎ মুঠোফোন বেজে উঠল। কল বাটন প্রেস করে কানে লাগালাম আমি। হ্যালো, ওপাশ থেকে একটা দীর্ঘশ্বাসের আওয়াজ পেলাম। অমনি আমার বুকটা ধড়াস করে উঠল। এই আওয়াজ আমার খুব চেনা। কেন ফোন করেছো? কেমন আছো প্রহর? যা ভেবেছিলাম তাই, রাজকন্যা ফোন করেছে আমাকে। এই কি টেলিপ্যাথি, এত রাতে এই কথা জানতে ফোন করেছো? অনুভূতির লেশ মাত্র নেই আমার কণ্ঠস্বরে। কিছু একটা বলতে গিয়েও কেন যেন থেমে গেল সে। আমিও কিছু বললাম না, চুপ করে আছি তার কথা শোনার অপেক্ষায়। দীর্ঘক্ষণ পর অবশেষে কথা বলল, আমি জানি আমি বিরাট ভুল করেছি প্রহর, কিন্তু সত্যি আমি অনুতপ্ত। একটিবার কি আমাকে ক্ষমা করে ফিরিয়ে দিতে পারো না আমার প্রহরকে, যাকে আমি পাগলের মতো ভালোবাসতাম? হুম, ভালোবাসা এই শব্দটা কি তোমার মুখে শোভা পায়? আমার মেজাজ খারাপ হয়ে যাচ্ছে। ওপাশ থেকে কান্নার আওয়াজ পেলাম। সত্যিই আমি সরি। দেখো, ভুল তো মানুষই করে। আমি আমার ভুল বুঝতে পেরেছি। একটিবার আমাকে সামনাসামনি কথা বলার সুযোগ দাও। ওকে কথা শেষ করতে দিলাম না আমি। তুমি আমাকে হারিয়ে ফেলেছো। আমি এখন আমার ব্যাচের সবচেয়ে সুন্দরী মেয়েটার প্রেমে হাবুডুবু খাচ্ছি। আমার এখন আর ফিরে আসার কোনো ইচ্ছে নেই। কান্না চলছে অবিরাম ফোনে ওপাশে। আমি বলতে লাগলাম, মানুষ একবারই সত্যিকারের ভালোবাসায় পড়ে। আমার সেই ভালোবাসা নষ্ট হয়ে গেছে। এখন আর আমি ভালোবাসতে পারি না, ভালোবাসতে ভুলে গেছি। একবারও কি সুযোগ দেবে না আমাকে ভুল শোধরাবার? আরও অনেক কিছু বলেছিল সে, কিন্তু শুনতে পাইনি। ওর কান্নার আওয়াজে চাপা পড়ে যাচ্ছিল। সরি, আমি দানবীর মহসিন নই, আমার হৃদয়টাও বিশাল না। আর কখনো ফোন করবে না। ওকে আর কথা বলার সুযোগ না দিয়ে ফোনটা কেটে দিলাম আমি।
নির্বাক হয়ে বসে আছি। এভাবে নির্জলা মিথ্যে বলার সময় আমার গলার কাঁপুনি, কান্নার রুদ্ধ কণ্ঠস্বর কি ধরা পড়ে গেছে রাজকন্যার কাছে? আর পারবো না নিজেকে সামালতে। সব কথা মনে পড়ে যাচ্ছে, আমার ভালোবাসার কথা, আমার রাজকন্যা অথইয়ের কান্না। আজকের রাতের মতোই আলো আঁধারি মাখা একটা রাত ছিল সেটা। সবাই ফার্স্ট ইয়ারে পড়ি সুরেন্দ্রনাথ কলেজে। ব্লগ লেখার নেশা সবেমাত্র ঢুকতে শুরু করেছে রক্তে। এমনই এক সময় আমার প্রোফাইলে একটা মেসেজ পেলাম। প্রেরিকার নাম লেখা অথই। অচেনা মুখ, তাই আমি মেসেজ চেক করার আগে প্রেরিকার খোঁজ নেওয়ার মনস্থির করলাম। ওর প্রোফাইল পিক এত স্নিগ্ধ সুন্দর যে দেখলেই প্রেমে পড়তে ইচ্ছে করে। মনে আশঙ্কা হলো ফেক আইডি না তো? বলাই বাহুল্য, ব্লগের অধিকাংশ আকুন সুন্দরী মার্কা ছবি বিশিষ্ট রমণীদের আইডি আসলে রমণীরা চালায় না। মেসেজটার রিপ্লাই দিলাম। আস্তে আস্তে মেসেজ আদান প্রদান শুরু হলো আমাদের মধ্যে। কথাবার্তা শুরু করে দেখলাম এই মেয়েটা আমার সম্পর্কে অনেক কিছু জানে। আমার মতো রসকসহীন বইয়ে মুখ গুজে থাকা অপ্রতিভ একটা মানুষের প্রতি কারো আগ্রহ থাকতে পারে ভেবে অবাক হলাম। ধীরে ধীরে ঘনিষ্ঠ হতে লাগলাম আমরা। শেষ পর্যন্ত একদিন জানতে পারলাম অথই আমার মায়ের এক অফিস কলিগের মেয়ে। চিনতে পারলাম ওকে, ছোটোবেলায় একসাথে পড়েছি। তারপর আমি যখন ক্লাস থ্রিতে, ওরা সপরিবারে কানাডা চলে যায়। ওর থেকেই শুনলাম গ্র্যাজুয়েশনের দেশে করার ইচ্ছে, তাই ফিরে এসেছে। সেদিন থেকেই কেন যেন আপন মনে হতো ওকে। কথা চলতে থাকলো আমাদের। ও অনেকটা আমার মতোই, ঠিক যেমন মেয়ে আমি পছন্দ করি, হয়তো এটাই কারণ। ফোনে কথা বলা শুরু করলাম, একসময় দেখা করলাম, একসাথে ঘুরলামও বেশ কয়েকবার। বুঝতে পারছিলাম ধীরে ধীরে অথই আমার জীবনের একটা অবিচ্ছেদ্য অংশ হয়ে যাচ্ছে, কিন্তু এতে শঙ্কার বদলে ভালো লাগাই কাজ করছিল। এরপর কোনো এক শুভক্ষণে নিজের বৃত্তের বাইরে বেরিয়ে ওকে প্রপোজ করি আমি, আর আমাকে অবাক করে দিয়ে সে সায় দেয়। এইভাবেই শুরু হলো আমাদের প্রেম। কত যে স্মৃতি আছে দুজনের সারা জীবন লালন করার মতো। দুজনে মিলে সারা শহর জুড়ে আমার প্রিয় অটো ভ্রমণ, ছুটির দিনগুলোয় নিরুদ্দেশ যাত্রায় বেরিয়ে পড়া, মধুর ক্যান্টিন, নন্দন একাডেমি, ভিক্টোরিয়া, একসাথে কোথায় ঘুরিনি আমরা। সুখেই কাটছিল দিন। হৃদয় উজাড় করে ভালোবাসতে চেয়েছিলাম ওকে, কিন্তু একজন মানুষের জীবনে বোধহয় এত সুখ প্রাপ্য নয়। সেজন্যই হয়তো জীবনের কাছে এত বড় একটা ধাক্কা খেলাম আমি। গল্প সংক্ষিপ্ত করি, তা না হলে রাত পেরিয়ে যাবে। হঠাৎ একদিন ভিক্টোরিয়াতে ঘুরতে গেছি বন্ধুদের সাথে। দেখলাম দূরে একটা মেয়ে একটা ছেলের সাথে বেশ অন্তরঙ্গভাবে বসে আছে। চেহারাটা চেনা চেনা লাগতেই বুকটা কেঁপে উঠল। অথই না তো? আমার ধারণা নির্ভুল প্রমাণিত হলো, কিন্তু একসাথে ভুল প্রমাণ করে দিয়ে বেরিয়ে গেল আমার অনুভূতিকে। আর ভাবতে ইচ্ছে করছে না এর পরের মুহূর্তগুলো। অথইকে জিজ্ঞেস করেছিলাম একসময়, কেন সে আমার সাথে এমন করলো। প্রথমে ওর ধোকার কথা স্বীকার করতে চায়নি, শেষে আর কোনো কথা বলতে পারলো না। কখনো জানা হয়নি আমার দোষ কী ছিল। অবশ্য জানি ওর মুখে কোনো উত্তর আসতো না। এখনকার বেশিরভাগ মেয়েদের মতোই সময় কাটানোর উপকরণ হিসেবে ব্যবহার করেছে ও আমাকে অনেক দিন। তারপর অনেক দিন ফোন বন্ধ রেখেছি আমি। ব্লগ থেকে স্বেচ্ছা নির্বাসন নিয়েছিলাম, ডুবে গিয়েছিলাম নিজের জগতে। অনেক দিন পর ফোন চালু করতেই অথইয়ের ফোন আসে। সে নাকি তার ভুল বুঝতে পেরেছে। এরপর থেকে সে প্রায়ই ফোন করে আমাকে, বোঝাতে চায় তার অনুতপ্ত অনুশোচনার দহনে পোড়া জীবনের কথা। কিন্তু আমি নির্বোধ, কীভাবে বুঝবো?
ওর মেকি ভালোবাসাই যখন বুঝিনি, ধ্যাত, কার কথা ভেবে কষ্ট পাচ্ছি আমি, নিজেকেই ধমকালাম। কিন্তু পোড়া মন কি আর কথা শোনে? হঠাৎ আকাশের দিকে তাকালাম, কালো মেঘ করেছে, বৃষ্টি আসার পূর্ব লক্ষণ। কেন যেন আমার মন চাইলো বান ডাকা বৃষ্টি নামুক আজ আকাশ ভেঙে, ধুয়ে নিয়ে যাক আমার পোড়া মনের যত কষ্ট, আকাশের কান্নায় চাপা পড়ুক আমার অঝোর অশ্রুধারা। সৃষ্টিকর্তা যেন শুনলেন আমার প্রার্থনা, আকাশ ভেঙে নামলো বৃষ্টি। ট্রেন থেকে তখন থেমেছে রামপুরহাট জংশনে, এক ঘন্টার আগে ছাড়বে না বোঝাই যাচ্ছে। এমনিতেই বৃষ্টি আমার খুব প্রিয়, আর আজকের এই উদ্দাম বৃষ্টি তো অনেক প্রতীক্ষিত। চোখের জল লুকোতে নেমে পড়লাম বৃষ্টিতে ভিজতে। বৃষ্টি এই জন্যই আমার এত প্রিয়, কাঁদলেও কেউ বুঝতে পারে না। বৃষ্টি ভেজা আমার কাছে অনেক স্মৃতিময়, কিন্তু এখন অথৈ ছাড়া আর কিছু মাথায় আসছে না। কতদিন চেয়েছি ওর হাত ধরে এমন মাতাল বৃষ্টিতে ভিজবো, মেয়েটা কখনো রাজি হয়নি, তার নাকি বৃষ্টি ভালো লাগে না। আর রাগ লাগছে আমার, এমন বৃষ্টি কেউ পছন্দ করতে না পারে। চোখে ভাসছে শুধুই অথৈ, ওর স্নিগ্ধ সুন্দর মুখটা। আচ্ছা, আমার কি উচিত ছিল একটিবার ওর কথা শোনার? ওকে কি একটা সুযোগ দেওয়া উচিত ছিল নিজের ভুল শোধরানো? তা না হলে কি ভালোবাসার অপমান হয়ে যায় না? মাথা গুলিয়ে যাচ্ছে আমার খাপছাড়া চিন্তায়। মুঠোফোনের মেসেজ টোনের আওয়াজে হুঁশ ফিরল যেন আমার। নিজে কাক ভেজা হয়ে গেছি, মোবাইলও নিশ্চয়ই ভিজে ছাড়া। তবুও কি মনে করে বের করলাম মোবাইলটা। একটা বার্তা ভেসে উঠেছে ডিসপ্লেতে, প্রহর, কতদিন তুমি চেয়েছো আমার হাত ধরে এরকম মাতাল বৃষ্টিতে ভিজতে। আমি খারাপ মেয়ে, কত কৌশলে এড়িয়ে গেছি, কখনোই বুঝতে চেষ্টা করিনি তোমাকে, তোমার ভালোবাসাকে। আজ বড়ই মনে পড়ছে সেসব দিনের কথা। আমার হাতটা বাড়িয়ে রেখেছি আজ, তোমার কি একটু সময় হবে আমার হাতে হাত রেখে আমাকে নিয়ে বৃষ্টিতে ভেজবার? চোখের কোণ দিয়ে ঝরে পড়া অশ্রুধারা আটকাতে পারলাম না। আমি চাইলামও না, কি দরকার? আকাশের কান্নার মাঝে কেউ তো আর বুঝবে না আমার পোড়া হৃদয়টার কান্না। শেষ কথা, ছুটছি আমি রেল লাইন ধরে কলকাতার ফিরতি ট্রেনের খোঁজে। আর আমার পেছনে পেছনে ছুটছে নিলয়, ক্লান্ত মুখে এক চিলতে হাসি, ডাকছে, নিশ্চয়ই বলতে চাইছে এইভাবে ছুটোছুটি না করে তাকে সাথে নেওয়ার জন্য। কিন্তু এত সময় কোথায় আমার? আমাকে যে ফিরতে হবে আমার রাজকন্যার কাছে, সে তো আমার হাতের অপেক্ষায় হাত বাড়িয়ে আছে। আমাকে যতই কষ্ট দিক তবুও তো সে আমার রাজকন্যা। না হয় দুজনের ভালোবাসা একাই বেছে নেবো আমি, তবুও তো ভালোবাসি তাকে। কেমন লাগলো জানিও, ভালো লাগলে সাথে থেকো।